অতিবৃষ্টিতে জলের স্রোতে কন্যাপুর হাউজিংয়ে অবস্থিত গাড়ি নদীর ওপর যে সেতু রয়েছে, সেই সেতুর উপর জল উঠে যায়। ফলে শুক্রবার সন্ধ্যায় একটি চার চাকা সহ চালক জলের স্রোতে ভেসে যায়। শনিবার সকালে চালকের মৃতদেহ সহ গাড়িটি উদ্ধার করে সিভিল ডিফেন্স টিম। মৃত গাড়ি চালকের নাম চঞ্চল বিশ্বাস, বাড়ি সুগম পার্কে। এই দিনই আর একজন কাজে যাওয়ার পথে মোটর সাইকেল সহ জলে তলিয়ে যায়। তার দেহ উদ্ধার করা হয়, তার নাম গৌরাঙ্গ রায়। আরেকজন, তার বাড়ি আসানসোল রেলপাড় ডিপুপাড়া এলাকায়, তিনিও জলে তলিয়ে যায়। এই তিনজনের বাড়িতে যাবেন বলে জানান মন্ত্রী মলয় ঘটক এবং জলে ভেসে যাওয়া ও মৃত গাড়ি চালক চঞ্চল বিশ্বাসের বাড়িতে এই মুহূর্তে যান মন্ত্রী মলয় ঘটক এবং মৃতদেহতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান এবং মৃত ব্যক্তির পরিবারের সাথে কথা বলেন। মৃতদেহগুলিকে ময়না তদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠানো হয়।
Green Asansol, clean Asansol.
তিনজন মানুষকে আমরা আসানসোলবাসীকে হারিয়েছি। একজন তো আমি ভিডিওতে দেখলাম, গাড়ি করে যাচ্ছেন, তাকে বারণ করা হচ্ছে গাড়িটা নিয়ে যাবেন না, নেমে যান, নেমে যান। তা সত্ত্বেও তিনি গাড়ি নিয়ে গেছেন এবং সেই গাড়িটা নদীতে টেনে নিয়েছে, নদীর জলে টেনে নিয়েছে। আরেকজন সেলফি তুলতে গিয়ে মারা গেছে, আরেকজন মোটর সাইকেলে মারা গেছে, আমি যেটা শুনেছি। তো এই ধরনের প্রবণতাটাও আমাদের সচেতনতা বাড়াতে হয়, যাতে ভবিষ্যতে আমরা মানুষকে বোঝাতে পারি যে বিপজ্জনক জায়গাতে যাতে আমরা সাবধানতা অবলম্বন করি, এটা আমাদের দেখতে হবে। আমি বক্তব্যকে দীর্ঘায়িত করছি না। আজকে ঋতব্রতর আসার কথা ছিল, গতকাল আমরা একসঙ্গেই ছিলাম। তো গতকালই ঠিক হলো, যেহেতু আমি আজকে বর্ধমান থেকে ট্রেনে শিলিগুড়ি যাব, ঋতব্রত আসানসোল এবং দুর্গাপুর দুটো প্রোগ্রাম করে যাওয়ার কথা ছিল। এই বৃষ্টির জন্য দুর্গাপুরের প্রোগ্রাম পিছিয়ে গেছে, যার জন্য বললো যে আমি হুগলিতে একটা প্রোগ্রাম আছে, তাহলে হুগলির প্রোগ্রাম করে আজকে দুপুরের ফ্লাইটে উনি চলে যাবেন বাগডোগরা। কালকে।